ঘুষের টাকা, কলমে কবি তপন কুমার বৈরাগ্য, কণ্ঠে আমি ডক্টর Ramala Mukherjee. স্বামী আমার মদ খেলে ভাই চলে যাব বাপের বাড়ি, ঘুষ খেলে তাই করি আদর, তার সাথে তো নিই না আড়ি। ঘুষটা খেলে শহরেতে ফ্যাশনের ওই হবে বাড়ি, স্বামীর সাথে কলকাতাতে গেলেই কিনে দেবে শাড়ি। বায়না নিলে গয়না পাবো, আসবে জোয়ার জীবনেতে। সৎভাবে আজ থাকতে গেলে শুতে হবে মাদুর পেতে। টাকা ছাড়া এই ভুবনে চকচকে কি জীবন কাটে? চাকরি করে ক টাকা পায়, সুখ থাকে না নিজের বাটে। তাই তো বলি ওগো স্বামী, ঘুষের টাকায় বাগাও ভুঁড়ি। মান অভিমান থাকবে না তো দেবে যখন সোনার চুড়ি। মান অভিমান থাকবে না তো দেবে যখন সোনার চুড়ি। নমস্কার। ঘুষের টাকা।